নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়িতে ঝামেলা লাগাতে যাচ্ছে আপনার এই তিনটি ভুল। কুম্ভ রাশি 11ই মে 2024 শনিবার। এখনও সময় আছে, বুঝুন, না হলে পস্তাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 11ই মে 2024 শনিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনারা পূর্ণমাত্রার জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করাতে পারেন। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্ট অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতে পারবেন না। অনেক গড়পড়তা দিনের পরেই আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। কিছু না করার জন্য কেবল অস্তিত্ব উপভোগ করা এবং কৃতজ্ঞতা বোধ অনুভব করার জন্য এমন একটি দিন যদি আপনি নিজেকে অপ্রয়োজনীয় কাজ করতেও বাধ্য না করেন। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। যদিও আপনার আঙুলগুলি টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগেই ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন।
যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। প্রেমের জীবনে আপনি আজ আশীর্বাদ করবে বলে মনে হয়। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করবেন। আজ আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। গর্ভবতী মায়েদের মেঝের ওপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভব হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলিকে আজ হৃদয়ে পোষণ করুন। ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা সেখান থেকে আসছে তা বোঝা ভালো। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। যদি আজ আপনি আপনার জীবন সঙ্গিনীর ছোট চাহিদা যেমন খাবারের প্রতি লোভ আপনি উপেক্ষা করেন, তিনি আঘাত পেতে পারেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারবেন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বইয়ে আনবে, ফাটকায় লাভ আনবে। দিনের শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। আজকে প্রেমের যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন।
আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আজ আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই উভয় উভয়ের প্রতি কমল হন। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহান্তে আপনাকে অন্য কিছু করতে বাধ্য করে, তখন তা স্পষ্টতই হতাশাবোধ করে, যদিও রাগ করা এড়ানো আপনার স্বার্থে। এই দিনে আপনি আরও বেশি আবেগপ্রবণ মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান, তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। আপনার আর্থিক জীবনে আপনি নিজেকে নতুন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাবেন। এটি আপনাকে কেবল একটি ভালো স্তরে আর্থিক সুবিধাই দেবে না, তবে আপনার আর্থিক অবস্থানও আগের থেকে অনেক মজবুত বলে মনে হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সমাজের কল্যাণে কিছু কাজ করতে পারেন, যা আপনার সম্মান এবং অনেকই বাড়িয়ে দেবে। এই সময়ে আপনাকে ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতে দেখা যাবে। কর্মজীবনে রাশিফল অনুসারে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হন এবং একটি ভালো চাকরিতে কাজ করেন, তবে আজকের এই দিনে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়ে আপনি আপনার ক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের কৃপায় আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, যার কারণে আপনি ভালো ফল পেতে থাকবেন। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 7। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।